নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে আমরা যে বোরো ধানটা চাষ করেছি, এই যে আপনার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের বোরো ধানটা। বোরো ধানটা সঠিক ফলনটা পেতে হলে পরিচর্যাটা কিন্তু মাস্ট। পরিচর্যাটা আপনারা যদি প্রথম থেকেই সঠিক পরিচর্যাটা না করতে পারেন তাহলে কিন্তু ফলনটা আপনারা সঠিক পাবেন না। কারণ এখন তো বাজারে অনেক প্রোডাক্ট, অনেক ভিটামিন, অনেক বিষ, কত রকমের কি বেরিয়েছে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। এক এক দোকানদার আপনাদেরকে এক এক বিষ ভিটামিন দেওয়ার সাজেস্ট করবে, কিন্তু কাজ কতটা হবে সেটাই হচ্ছে আসল কথা। কারণ আপনি যদি যে কোনো এখন এই যে ধান চাষ করছি, আপনারা যদি যে বলেন যে আমি ভালো পাশকাঠি ইয়ে করব কি ভালো যাতে হয় পাশকাঠিটা, তার জন্য কিছু দেন, তাহলে আপনাদেরকে সজায় কিন্তু অনেক টাকার হাতে ধরিয়ে দিবে, বিষ ভিটামিন ওষুধ যা হোক আপনাদেরকে হাতে ধরিয়ে দিয়ে বলবে যে এটা দেন, একদম 20 দিনের মধ্যে দেখবেন যে 100% রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব যে আমি যেভাবে আমরা ধানটা চাষ করেছি এবং সঠিক পরামর্শটা আপনাদেরকে দিচ্ছি, এই পরামর্শে যদি আপনারা ধানটা চাষ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। কেন বলুন তো, ধানটার যদি সঠিক পরামর্শটা আপনারা না পান, শুধু হাজার হাজার টাকা খরচ করবেন কিন্তু সঠিক ফলনটা পাবেন না, তাহলে কিন্তু কৃষিটা করে লাভ করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে বলবো মাত্র 10 টাকা খরচ করে ধানটাকে সঠিক একদম 100% গ্যারান্টি সহ ধানটার যে এই সময় ধানটা লাগিয়েছি শিকড়টা যাতে ভালো হয় এবং প্রথম থেকেই পাশকাঠিটা যাতে শুরুর থেকেই তার জানে খাদ্যটা একটা একদম, এই যে আমাদের ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা ছোট বাচ্চার মতো, এই ধানটাকে যদি সঠিকভাবে আমরা যত্ন নিয়ে তৈরি না করতে পারি তাহলে কিন্তু ফলনের দিকে আমরা পিছিয়ে যাব। তাই আপনাদেরকে সঠিক পরামর্শটাই দিব। আমি আপনাদেরকে আজকে বলবো যে মাত্র 10 টাকা খরচ করে আপনারা ধানটাকে কিভাবে শিকড়টাকে বৃদ্ধি করবেন, প্রথম থেকেই পাশকাঠিটা কিভাবে বানাবেন যাতে বেশি পাশকাঠি তৈরি হয়, সব আপনাদেরকে ডিটেলসে বলবো। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যাতে পরবর্তী কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়। কারণ কৃষিকাজটা করে যদি সঠিকভাবে আমরা উন্নতি না করতে পারি তাহলে কিন্তু কৃষিটা করে আমাদের লাভ হবে না। বিঘাকে বিঘা ধান চাষ করব, পাট চাষ করব, সরিষা চাষ করব, কিন্তু চাষ করে সঠিক লাভ যদি আমরা না করতে পারি কিন্তু তাহলে কিন্তু সেই কৃষিটা থেকে আমরা উন্নতি করতে পারবো না। তো এবার চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের ধানটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানটার বয়স আমাদের মোট আজকের দিন গেলে 14 দিন হবে। তো আপনাদেরকে যদি আমার যে ধানটার একটা রোয়া যদি উঠিয়ে দেখি তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের ধানটার কীরকম শিকড়টা বেরিয়েছে। তো আপনাদেরকে এই যে ধানটা যদি আমি তুলে দেখাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে শিকড়টা আপনাদের কিভাবে। এই দেখুন শিকড়ের একবার একদম নতুন শিকড় আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরায় ভালো বুঝতে পারছেন। শিকড়গুলো দেখুন একদম, আর শিকড়ের সাইজটা দেখুন কত বড় হয়েছে, মানে শিকড় এই যে প্রত্যেকটা শিকড়ে কিন্তু এখন খাদ্য খাওয়া শুরু করেই দিয়েছে। এই যে শিকড়টা দেখুন, এবং ছোট ছোট আরও কিন্তু শিকড় রয়েছে, এই যে মাত্র 14 দিন বয়সে। এবং বড় শিকড়গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে বড় শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো কিন্তু অলরেডি খাওয়ার আমাদের যে মূল সারটা, আমরা রাসায়নিক সারটা প্রথমে যেটা মূল সারটা দিয়েছি অলরেডি খেতে শুরু করেছে। আর আমাদের বিছনটা আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, এই দেখুন ধানটাতে আমাদের কিন্তু 3টা কাঠ, আমরা কিন্তু দুটো বা তিনটার কাঠের বেশি আমরা কিন্তু ধান দেই না, এবং ইয়েটা যে দূরত্বটা থাকে সেটাও কিন্তু আমরা ইয়ে করে দেই, বা ইয়ে নেই, হাতে 3টা করে দেই। এই যে দেখুন ধানটার চেহারাটা একবার দেখে নিন, ধানেরগুলো, এই পাতাগুলো দেখুন কত সুন্দর পাতা হয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা ধানটা যে তৈরি করেছে, এই যে এই সময় যে শিকড়টা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি ধানের শিকড়টা কম হয়, এই প্রথম থেকেই ধানের যত্নটা আপনাদেরকে নিতে হবে, তাহলে কিন্তু ধানটা সঠিক ফলনটা পরে গিয়ে আপনারা পাবেন। তো শুরু করতেছি যে আমি যে আজকে আপনাদেরকে টিপসগুলো দিব, কয়েকটা টিপস দিব, সেই টিপসগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু 100% 100% গ্যারেন্টি পাবেন যে ধানটা না সঠিকভাবে ধানটা চাষ করতে পারবেন এবং ফলনটা আপনাদের দুর্দান্ত ফলন আসবে। তো এই যে দেখুন এই সময় ধানটা দেখতে পাচ্ছেন, আর আমরা মোটামুটি 10 দিনের মাথায় কিন্তু আমরা মূল চাপান সারটা দিব। 21 দিন বা 23 দিন বা 25 দিন এই মধ্যে আমরা ধানটার সার দিই, কারণ লোকজন নিয়ে কাজ, জমির সার দিতে চাইলে 21 দিনের মাথায় একদিনে সব জমিতে সার দেওয়া সম্ভব হয় না, সেই জন্য আমরা ধীরে ধীরে সারটা দিই। তো তাই 20, 21, 25, 25 দিনের মধ্যে আমাদের টার্গেট আছে 25 দিনের মধ্যেই সব সারটা আমরা দিয়ে কমপ্লিট করব। তো এখন কথাটা হচ্ছে আপনারা যারা ধরে নেন 10, 12 দিন 14 দিন বয়স হয়েছে, এরকম ধানের কোয়ালিটি রয়েছে, এই সময় যদি আপনারা ছোট্ট মাত্র 10 টাকা খরচ করে আপনারা যদি এই কাজটা করেন, যাদের শিকড়ের বৃদ্ধি কম থাকে সেই শিকড়টা আপনারা বৃদ্ধি করতে পারবেন এবং পাশকাঠিটা প্রথম থেকেই ভালো হয়ে উঠবে। কারণ একজন সুস্থ মা যেমন একজন সুস্থ বাচ্চাকে জন্মগ্রহণ দিতে পারে, সেরকম এই ধানটা যদি আমরা ছোট থেকেই যত্ন করে ভালো করে তৈরি করতে পারবে, সুস্থ ধান যেমন সুস্থ ফলনটাও সেরকম ভালো এবং দিতে পারে। কারণ ধান আপনাদের যদি রোগমুক্ত না থাকে বা অনেক ইয়ে থাকে তাহলে কিন্তু ধানটাতে সঠিক ফলনটা আপনারা পাবেন না। তো সেই জন্যই আপনাদেরকে সঠিক পথটাই দেখাবো। তো এখন মূল বিষয়ে আসা যায়, আমি যে এখন কথাটা বলবো এটা শুধু 10 টাকা খরচ করে আপনি বিঘাহারি 10 টাকা খরচ করে আপনাদের ধানটাকে আপনি ভালো এবং যত্ন, প্রথমে এটা ছোট্ট একটা টিপস। এখন কথাটা হচ্ছে আপনারা কি যদি এই টিপসটা অবলম্বন করতে পারেন অবশ্যই কাজে দিবে আপনার। তো আপনারা নেবেন কি 1 কিলো ইউরিয়া নেবেন, 1 কেজি ইউরিয়া এক বালতি জলে ভালো করে গুলিয়ে নেবেন। সেই জলটা আপনারা দিবেন 4 মগ জল, 4 মগ জল দিয়ে গোলায় নিয়ে যদি ড্রামে এক ড্রামে 1 মগ করে দিয়ে 4 মগ জল নিয়ে 1 কেজি ইউরিয়া গোলায় নিয়ে সেটা যদি 4 মগ এই 4 ড্রাম করে 1 বিঘাতে আপনার স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু এর বন্ধু দুর্দান্ত রেজাল্ট। এটা একদম পরীক্ষা 100%। এবং আপনারা যদি এই মানে এখন তো আধুনিক যুগ ইয়ে হলে উন্নতি করছে, এখন কিন্তু ন্যানো ইউরিয়াও বেরিয়েছে। তা আমি ন্যানো ইউরিয়াটার কথাটা বললাম না কেন, কারণ ন্যানো ইউরিয়াটা সব ধরে নেন হাতে পয়সা নেই, অনেক কৃষকের হাতে পয়সা থাকে না, কিন্তু আপনার যদি ন্যানো ইউরিয়াটা যে কোম্পানি প্রসেসটা তৈরি করেছে তার তো একটা খরচা আছে, সেটার দামটা অনেক বেশি কিনতে লাগবে। দাম যদিও ওই দামটা অনেক বেশি নেই, কিন্তু আমি খুব কম টাকায়, সামান্য টাকায় যদি আমরা কাজটা করতে পারি তাহলে আমরা বেশি টাকাটা খরচ করতে যাব কেন? সেই জায়গায় 200 টাকা হোক 100 টাকা হোক, আমরা 10 টাকায় যদি করতে পারি তাহলে আমরা বেশি টাকা খরচ করতে যাব না। সেই জন্য 1 কেজি ইউরিয়া নিয়ে এবং ভালোভাবে 4 মগ জল দিয়ে গুলিয়ে নিয়ে ড্রামে করে ছড়িয়ে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আর আপনারা যদি মনে করেন না আমি ইউরিয়া ইয়ে করবো না, আমরা ন্যানো ইউরিয়া প্লাস যেটা বেরিয়েছে এখন বাজারে আপনারা পেয়ে যাবেন। ন্যানো ইউরিয়া ধরে নেন সব জায়গায় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, সেই জন্যে আমি এই ইউরিয়াটার ইয়েটা সাজেস্ট করলাম। এটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট হয়, এটা আপনারা ইউজ করতে পারেন। সকালের দিকে, এখন সকালে বেশি কুয়াশায় দিবেন না, 9টা 10টার দিকে আপনারা ছড়িয়ে দিবেন। দেখবেন যে 7 দিনের মাথায় চাপান দেওয়ার আগে আপনার ধানের যে গ্রোথটা আসবে, আপনার দেখে ধান দেখে আপনাদের মাঠের অন্য ধানের তুলনায় আপনার ধানটা দেখে চমকে যাবে। পাশের জমির কৃষকেরা বলবে আপনি ভাই কি দিয়েছেন, এটা হয়েছে হাতে নাতে প্রমাণ। তো পাশাপাশি আমাদের ধান দেখতেই পাচ্ছেন, ওই যে দূরে দেখুন ধানটার চেহারাটা দেখুন হালকা লাল, যদিও সে দু একদিন পরে লাগিয়েছে, তবুও আমাদের ধানের তুলনায় সেই ধানটা পারবে না। আপনারাও যদি এটা ইউজ করতে পারেন তাহলে দেখবেন যে পাশের কৃষক আপনাদেরকে নিশ্চয়ই একবার না একবার হলেও আপনাকে প্রশ্ন করবে, ভাই তুমি কি সার দিয়েছো বা কি বিষ দিয়েছো বা কি ভিটামিন দিয়েছো, এটা নিশ্চয়ই আপনাদেরকে প্রশ্ন করবে। তো বন্ধুরা আরও একটা কথা বলি, আপনারা যদি স্প্রে করতে না পারেন, এটা কিন্তু একদম 100% কাজ হয়। আপনার যদি স্প্রে করার সামর্থ্য না থাকে, সময় না থাকে, তাহলে আপনারা আরও একটা কাজ করতে পারেন। আপনার সরাসরি কিন্তু বিঘা প্রতি 5 কেজি ইউরিয়া, এই যেটা আমরা এখন এটা মিনি চাপানো আপনারা বলতে পারেন, ছোট একটা চাপান সার মতো, আপনারা বিঘা প্রতি 5 কেজি ইউরিয়াও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। ছড়িয়ে দিবেন আর জলটা কিন্তু খুব কম কম রাখবেন, কারণ জলটা যদি বেশি জলে ইউরিয়াটা দেন তাহলে কিন্তু সঠিক কাজ হবে না। কারণ জলটা যদি একটু কম রাখেন, ধরে নেন 2 আঙ্গুল 3 আঙ্গুল জল রাখলেন, তাহলে কিন্তু এর ভালো কাজ হয়। সেই জন্য আপনারা এই কাজটাও করতে পারেন। 2-3 আঙ্গুল জল রেখে বিঘা প্রতি 5 কেজি 5-6 কেজি যা হয় সেই ইউরিয়াটা ছড়িয়ে দিলে, মানে ওই সেই ইউরিয়াটা যেটা ছড়ার কথা বলছি, এটা একটু সময়টা কম লাগে, তাড়াতাড়ি কাজটা হয়, সেই জন্য এটাও আপনারা করতে পারেন। বাজারে তো বন্ধুরা এখন অনেক রকম ভিটামিন বেরিয়েছে, এর জন্য আপনারা একটা পোষক গ্রিন সেটা আপনারা ইউজ করতে পারেন। 5-6 কেজি ইউরিয়ার সাথে পোষক গ্রিন বিঘা হাড়ি ধরে নেন 200 ml মিশিয়ে নিয়ে তারপর আপনারা ছড়িয়ে দিতে পারেন জমিতে। এছাড়া আপনারা পোষক গ্রিন না পেলে পিলাটাস নামে একটা পেয়ে যাবেন, এটাও আপনারা বিঘা হারি 49 শতকে বিঘাতে ইয়েতে হলো 200 ml দিয়ে 5-6 কেজি ইউরিয়ার সাথে মিশিয়ে নিয়ে সেটাও আপনারা ছড়িয়ে দিতে পারবেন। তবে আমার কৃষিকাজের দীর্ঘদিনের অভিজ্ঞতার কথায় আমি বলছি, আপনারা যদি এগুলো টাকা খরচ না করে আপনারা যদি সবথেকে ভালো হয় এক নাম্বার যদি আপনার ইউরিয়া বালতিতে গলিয়ে নিয়ে সেটা স্প্রে করতে পারেন বা ন্যানো ইউরিয়া, এই দুটার মধ্যে এই ন্যানো ইউরিয়াটাও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো দুর্দান্ত কাজ। সেটাতে আমি ভিডিও থাম্বনেলে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে 10 টাকায় যেহেতু কাজটা হবে সেই জন্য আমি ওই কাজ ইয়েটা দেইনি, কারণ 1 কিলো ইউরিয়ার দাম মোটামুটি ধরে নেন 10 টাকা, সে 10 টাকা তো 1 কেজি ইউরিয়ার দাম হবে না, আরও কম হবে। সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ইউরিয়াটা জমিতে নাইট্রোজেনটা যদি এখন পাতার মধ্যে পড়ে তাহলে কিন্তু খুব দুর্দান্ত কাজ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন সকল কৃষক বন্ধুদের কাছে, এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও সহজে আপনার কাছে যাতে পৌঁছে যায়, ধান পাট যে কোনো ভিডিও। এরপরে আমি যে বোরো ধানের চাপান সার দিব সেই ভিডিওটি অল্প দিনই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।